কাউকে যদি আপনার অন্তরঙ্গ বন্ধু বানাতে চান, তাহলে আজকের এই নকশাটি আপনি লিখুন এবং নকশাটি লিখে আপনি তার নামটি লিখে পানিতে ভিজিয়ে দিন। ইনশাল্লাহ সে আপনার অন্তরঙ্গ বন্ধু হবে, আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। সেটা হোক ছেলে ছেলের জন্য, সেটা হোক মেয়ে মেয়ের জন্য, সেটা হোক ছেলে মেয়ের জন্য, সেটা হোক মেয়ে ছেলের জন্য, সেটা হোক স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য, সেটা হোক পিতামাতা সন্তানাদির জন্য অথবা সন্তানাদি পিতামাতার জন্য। কাউকে যদি নিজের আপন করে নিতে চান, মহাব্বত করতে চান, অন্তরঙ্গ মানুষ বানাতে চান, তাহলে আজকের এই নকশার বিকল্প হতে পারে না। এটা কেবলই কোরআনের আরবি হরফের মাধ্যমে আজকের নকশাটি সাজানো। এই নকশাটি যদি আপনি এইভাবে লিখতে পারেন আর যে নিয়মগুলা বলে দিব ওই নিয়মগুলা যদি আপনি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ যার নামটা নকশার মধ্যে থাকবে সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। এতই কার্যকরী, এতই ফলাফল আজকের এই আমলটির মধ্যে পাবেন। বিপুল পরিমাণের মানুষ এই নকশা করে সাড়া দিয়েছে, অর্থাৎ তারা ফল পেয়েছে এবং কার্যকরী একটি আমল। তাই আমি আপনাদেরকে আজকের এই আমলটি দিচ্ছি। আমি জিনের সাথে কথা বলছি, এমন একটি গ্রন্থ থেকে, এমন একটি কিতাব থেকে আমি আপনাদেরকে নকশাটি দিব এবং কিভাবে নকশাটি লিখতে হবে আমি সব কিছু আজকের খাতা কলম দিয়ে আপনাদেরকে শিখিয়ে দিব। ধৈর্যের সাথে যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন আর সেই মতে আমল করেন, যার নামটি লিখে পানিতে ভিজাবেন, ইনশাল্লাহ সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তাই বিশেষ একটা মেসেজ দিতে চাই, বর্তমানে আমার এই চ্যানেলের ভিডিওগুলা কিছু কিছু ভণ্ড প্রতারক ডাউনলোড করে নিয়ে তাদের চ্যানেলে, তাদের টিকটক আইডিতে, তাদের পেজে আপলোড করছে আর নাম্বার দিচ্ছে। তাদের সাথে যোগাযোগ করার জন্য কখনোই ওই নাম্বারে যোগাযোগ করবেন না, আমাকে মনে করে ওই নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ আপনারা জানেন আমার কোনো ভিডিওতে আমি নাম্বার ইউজ করি না। অতএব যেই ভিডিওতে আমার নাম্বার থাকবে মনে করবেন সেটা প্রতারক চক্র আপনার কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিবে। তো এখন বলতে পারেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ? আমার সাথে কোনো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগের সিস্টেম নেই। জাস্ট ভিডিওর কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করবেন, সে প্রশ্নের জবাব ইনশাল্লাহ আমি দিব। অথবা কোন আমল চাচ্ছেন, আপনার মনের মতো আমল হলে আপনি সেটাও চাইতে পারেন, সেটাও আমি আপনাকে দিব। তাই আসুন আজকের অন্তরঙ্গ বন্ধু বানানোর অথবা ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার জন্য কি নকশাটি আমরা করতে পারি, খাতায় আপনারা স্ক্রিনের দিকে নজর দিন।
কাউকে অন্তরঙ্গ বন্ধু বানাতে চাইলে আজকের এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে সে আপনার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। আপনি চাইলে তাকে পাগলের মতো করে ফেলতে পারবেন আপনার ভালোবাসায়। আপনার জন্য সে মুগ্ধ হয়ে যাবে। পৃথিবী একদিকে থাকবে, আপনি আর সে একদিকে থাকবে। পৃথিবীর কোনো মানুষ যদি তাকে আপনাকে বোলাতে চেষ্টা করে, সে কখনো ভুলবে না, বরঞ্চ আপনার প্রতি তার মায়া, মমতা, ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। নকশাটি খুবই সহজ। আজকের এই নকশার মাধ্যমে আপনি যে কাউকে আপনি বশ করে নিতে পারবেন। আপনি আগে দেখুন নকশাটি কিভাবে লিখতে হবে, খুবই সহজ। একটু স্ক্রিনে সকলেই তাকান, তখনই আপনারা নকশাটি কিভাবে লিখতে হবে আপনারা বুঝে ফেলবেন। সর্বপ্রথম আপনি এরকম একটি সাদা পেজ নেবেন, একটি কলম নেবেন। সাদা পেজ এবং কলম নেওয়ার পরে আপনাকে আরবি হরফ, এই হরফটি লিখতে হবে। একটু তাকান, এই হরফটা হলো আইন। এরকমভাবে আইন লিখবেন 10 বার। 1 2 3 4 5 6 7 8 9 10, এরকমভাবে 10 বার আইন লিখবেন। তারপর এই হরফটি লিখবেন আপনি 9 বার। 1 2 3 4 5 6 7 8 9, 9 বার লিখবেন আরবি বা হরফ। তারপর এই হরফটি লিখবেন 9 বার, ওয়াও। 1 2 3 4 5 6 7 8 9। প্রথমে 10 বার লিখবেন আইন, পরে 9 বার লিখবেন বা, তারপরে 9 বার লিখবেন ওয়াও। এরপরে আপনি লিখবেন এটা লাম আলিফ মানে লা, পরে লিখবেন ইলাহা, পরে লিখবেন ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। তারপরে আপনি যা লিখবেন ফুলান বিন ফুলান, ফুলান বিন ফুলান। এখানে কি লিখবেন সেটা আমি বলে দিচ্ছি। এই ফুলান বিন ফুলানের মধ্যে আপনি যার জন্য এই আমলটি করবেন, অর্থাৎ আপনার ভালোবাসার মায়ের নাম প্লাস তার নাম, প্রথম ফুলান। এরপরে লিখবেন ফুলান বিন ফুলান, অর্থাৎ দ্বিতীয় ফুলান বিন ফুলানে লিখবেন আপনার মায়ের নাম প্লাস আপনার নাম। আমি একেবারে ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনি জাস্ট এই বাংলাগুলো কিন্তু আপনাকে লিখতে হবে না, আপনি জাস্ট আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আইন হরফ লিখবেন 10 বার, প্রথমে আইন হরফ লিখবেন কতবার? 10 বার। তারপরে বা হরফ লিখবেন 9 বার, তারপর ওয়াও হরফ লিখবেন 9 বার, এরপরে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু। এটা লেখার পরে ফুলান বিন ফুলান, এটাও আপনাকে লিখতে হবে না। আপনি এই জায়গায় লিখবেন যাকে আপনার ভালোবাসায় আপনি বাধ্য করতে চান, হ্যাঁ, অন্তরঙ্গ বন্ধু যাকে বানাতে চান, ওই ব্যক্তির মায়ের নাম লিখবেন প্লাস তার নাম লিখবেন। এরপরে নিচে লিখবেন আপনার মায়ের নাম প্লাস আপনার নাম। ঠিক আছে? এই যে নকশাটি আপনার লিখেছেন, এই নকশাটি কি করবেন? এই নকশা লিখে 100% কাজ হওয়ার জন্য, ফলাফল পাওয়ার জন্য, ইজাজত পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে 3 বার আমিন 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 লিখবেন। আমি বুঝতে পারবো আপনি দুই কাজ করেছেন, চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার। তো আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনি যে উদ্দেশ্য করে এই আমলটি করেছেন আপনার উদ্দেশ্য যেন পূর্ণ করে দেয়। এখন আসুন আমরা জেনে নেই এই নকশাটি কি করব। তার পূর্বে গুরুত্বপূর্ণ একটা মেসেজ। বর্তমানে আমার এই চ্যানেলের ভিডিওগুলা অনেক কুচক্রী মহল, প্রতারক চক্র ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং টিকটক আইডি, ফেসবুকে তারা সার্চে এবং নাম্বার দিয়ে দিচ্ছে যে এই হুজুরের সাথে যোগাযোগ করতে। আপনারা জানেন আমার কোনো ভিডিওতে কোনো নাম্বার ইউজ করি না, অতএব আমাকে মনে করে যারা ওই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা প্রতারিত হবেন, আপনারা সাবধান হবেন। যেহেতু আমার Rahe Hidayat চ্যানেলের পরিবারের সদস্য আপনারা, এই জন্য আমি চাই আপনারা যেন প্রতারিত না হন। প্রিয় দর্শক, এই নকশাটি লিখে আপনারা কি করবেন দেখেন, কিতাব থেকে বলে দিচ্ছি। যাকে বন্ধু বানাতে চান আপনারা এই নকশাটি লিখে আপনারা কি করেন, পানিতে ধৌত করে পান করাইলেই সে তার অন্তরঙ্গ বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যার নাম লিখেছেন ওই ব্যক্তিকে যদি আপনি এই নকশাটা ভিজিয়ে এক গ্লাস পানি পান করাতে পারেন অথবা অল্প পানিও পান করাতে পারেন, সে আপনার অন্তরঙ্গ বন্ধ হয়ে যাবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। পৃথিবীর এমন কোনো পরশক্তি নাই যে আপনার ভালোবাসা ফিরাতে পারবে, ইনশাল্লাহ পারবে না। যদি এই হরফগুলা লিখে আপনি পানিতে ভিজিয়ে তাকে পান করাতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত যারা আমলটি দেখেছেন, শুনেছেন, যে নিয়মগুলা বলে দেওয়া হয়েছে ওই নিয়ম অনুপাতে যখন আমলটি করবেন ইনশাআল্লাহ আপনার জন্য ওই ব্যক্তি ভালোবাসার জন্য, অন্তরঙ্গ বন্ধু হওয়ার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।